দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Radhe Bol Radhe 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 Bol Hari Bol হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, রাধে রাধে জয় শ্রী রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে। আমরা যদি নামাচার্যের আনুগত্যে নাম গ্রহণে ব্রতী হই, আমাদের বিবর্ত বুদ্ধিটা চলে যাবে, দেহে আত্মবুদ্ধিটা চলে যাবে। শঙ্করাচার্য বললেন, ব্রহ্ম মিথ্যা জগৎ সত্য, যা কিছু দেখছো চরাচর সব ব্রহ্মময়, তুমিও ব্রহ্ম। এখন বৃহৎ আকাশ, বৃহৎ আকাশের ছবিটা, প্রতিবিম্বটা ওই একটা ঘটাকাশ, ঘটের মধ্যে যে জল আছে সেটার মধ্যে করেছে। কোনো কারণে ঘরটা যদি ভেঙে যায়, মাটির ঘরটা, তাহলে তুমি বুঝতে পারবে না কোনটা ঘটাকাশ আর কোনটা বৃহৎ আকাশ। তো তুমি সোহম সোহম করো, প্রজ্ঞানং ব্রহ্ম করো, অহং ব্রহ্মাস্মি করো, ব্রহ্মের সঙ্গে মিশে যাবে। মহাপ্রভু না না না, it is impossible for a human being. জীবের দেহে আত্মবুদ্ধি মিথ্যা হয়, এটাই বিবর্ত বুদ্ধি। জীব দেহ নয়, জীব দেহি। তাই যে কথা বলছিলাম, মহাপ্রভু যে ধর্ম কথা বলতে এসেছিলেন সেটি আত্মধর্ম, সেটি দেহ মন ধর্ম নয়, সেটি পরমাত্মার সেবা। পরমাত্মা পরম প্রীতির পাত্র ওই পরমেশ্বর বনমালীজি, পরমেশ্বর ব্রজ সুন্দরজি, রাধা আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের যুগলিত ঘটে। রাধা গোবিন্দদেব, রাধা বনমালীজি, রাধা ব্রজসুন্দর। এখন দুটো পক্ষ, পাখি একটা পক্ষতে উঠতে পারবে, এখন দুটো পক্ষ না হলে আমরা ব্রজের দিকে অগ্রসর হতে পারবো না। দুটো পক্ষ হলো গুরু গোবিন্দ, গুরু গৌরাঙ্গ, রাধা কৃষ্ণচন্দ্র, ব্রজসুন্দরী ব্রজসুন্দর জিউ, রাধা গোবিন্দদেব, রাধা গৌড়িয়া তিন ঠাকুর, রাধা মদন মোহনজিউ, রাধা গোবিন্দদেব, রাধা গোবিন্দদেবজিউ, রাধা গোপীনাথ। শ্রীমান রাসরসাঙ্গি বংশীবটধরস্থিত করসন বেণু সনৈর্গোপী গোপীনাথ শ্রীঅস্তুন।
প্রভু ভক্তবৎসল, প্রভু সকলকে আকর্ষণ করছেন। ভক্ত ছাড়া আকর্ষণটা বুঝবে না। আকর্ষণ কিন্তু প্রভু করছেন সকলকে। ত্রিভুবন আকর্ষিত হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ ধাতু প্রত্যয় করে কৃষ্ণ শব্দ নিষ্পন্ন, যার অর্থ হলো কৃষ্ণ মতলব অল অ্যাট্রাক্টিভ, সর্বাকর্ষক, সর্বাকর্ষকানন্দ। প্রভু আকর্ষণ করছেন বেণু দ্বারা। এই প্রভুর বিশেষণ হলো বেণুকর, বেণুধর। আজিও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে, আজিও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে, আজিও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে, আজিও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে। এই বাঁশি, এই বাঁশি শুনে বৃন্দাবনে ময়ূর নাচে রে, আজিও সেই বাঁশি বাজে রে, আজিও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এই বাঁশি, এই বাঁশি শুনে বৃন্দাবনে কিশোরে রে, আজিও রাধে বাজে রে, আজিও বাঁশি বাজে বাজে। এই বাঁশি, এই বাঁশি শুনে ব্রজলোলা পাগলি রে, আজ বাজে রে, আজিও বৃন্দাবনে বাঁশি বাজে বাজে। সেই বাঁশি, সেই বাঁশি মুখে রাধা রাধা পাগলি রে আজি বাঁশি বাজে রে, আজি বৃন্দাবন বাঁশি বাজে রে। এই বাঁশি সেই বাঁশি শ্যাম সুন্দরের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি ব্রজ সুন্দরের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি শ্যাম সুন্দরের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি ব্রজ সুন্দরের বাঁশি, এই বাঁশি সেই বাঁশি রাধা রাধা বলে, এই বাঁশি সেই বাঁশি রাধা বলে ডাকে, এই বাঁশি সেই বাঁশি, এই বাঁশি সেই বাঁশি রাধা বলে ডাকে। এই বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়, বৃন্দাবনে কোথাও কোথাও বাঁশি শোনা যায়। এই বাঁশি সেই বাঁশি রাধা রাধা বলে, এই বাঁশি সেই বাঁশি রাধা বলে ডাকে, এই বাঁশি সেই বাঁশি রাধা রাধা বলে, এই বাঁশি সেই বাঁশি রাধা বলে ডাকে। শ্যাম সুন্দর উপমা গুণময় কোন কোন ভাগ্যবান দিতে পায়, আর কোন ভাগ্যবানে চোখ না দেখায়। কোন কোন ভাগ্যবানে ক্ষণে ক্ষণে পায়, আর কোন ভাগ্যবানে চোখ। এখনো সেই লীলা করে কোন ভক্ত সাথে, এখনো সেই লীলা করে কোন ভক্ত সাথে, এখনো সেই লীলা করে কোন ভক্ত সাথে, এখনো সেই লীলা করে কোন ভক্ত সাথে। এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি। বাঁশি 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 বাঁশি। এই এই নাও বাসি, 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 বাঁশি আবার এ জগতের বাঁশিতে এমন হয় না, এ জগতের বাঁশিতে সুগন্ধ হয় না,
এই জগতের বাসিতে এমন হবে না, এই জগতের বাসিতে সুগন্ধ হবে না।
এই বাঁশি প্রভু, এই বাঁশি সেই বাঁশি প্রভুর বাঁশি,
এই বাসি সেই বাসি প্রভুর বাসি, এই বাসি সেই বাসি প্রভুর বাসি।
প্রভু গায়ে আজ বৃন্দাবনে প্রভুর অপ্রাকৃত মুরলী নিনাদ আজ হচ্ছে। এই মোহনবাসীর ললিত সুর কার কর্ণে পৌঁছাবে? যিনি প্রভুজির হবে। আমরা যদি প্রভুজি না হই, আমাদের যদি ওই দুর্যোধনের মতো চিত্তবৃত্তি থাকে, আমাদের যদি ওই কংসের মতো চিত্তবৃত্তি থাকে, আমরা যদি সর্বার্থ সর্বপার্শ্বতত্ত্ব প্রভুর যদি আমরা ভজনা না করি, না ভজন্তি অবজান্তি, তার ভজনা না করাটাই তাকে অবজ্ঞা করা, একটা সম্মানী ব্যক্তির সম্মান প্রদর্শন না করাই যেমন অবমাননা করা। শিক্ষক মহাশয়, অধ্যাপক ক্লাসে ঢুকছেন, ছেলেরা যদি দাঁড়িয়ে সম্মান না প্রদর্শন করে তাহলেই তো অসম্মান দেখানো হয়। ঠিক সেই রকম না ভজন্তি অবজান্তি স্থানাদ ভরসা কথা, যিনি সকলের প্রণম্য, সকলের উপাস্য, সকলের আদরণীয়, সেই প্রভুকে বাদ দিয়ে যদি আমরা অন্য কাউকে যদি ভালোবাসতে যাই তাহলে তো জ্বালা হবে। সেই প্রভু শুধু স্নেহের কাজ আলাদা। তাই মহাপ্রভু বললেন, স্নেহ সেবা অপেক্ষা মাত্র ঈশ্বর কৃপা, স্নেহ বশ হইয়া করেন স্বতন্ত্র আচার।
পরমেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্র স্নেহ চান এবং স্নেহ করেন, স্নেহের বশীভূত হয়ে অযোগ্য হাজার অযোগ্যকেও যোগ্য করে দেন। গুরুপাদ বলতেন, হরি সেবা যোগ্যতা, হরি ভজনের যোগ্যতা বদ্ধজীবে কি থাকে? যে ভজনায় প্রবৃত্ত হবে, যে প্রভুজি হবে, প্রভু তাকে দদামি বুদ্ধি যোগম যেন মাম উপজান্তিতে। গীতাতে বললেন, তেষাং সতত যুক্তাং ভজতাং প্রীতিপূর্বক। যে আমার প্রীতিপূর্বক আমার ভজনে প্রবৃত্ত হবে, আমি তাকে অনুকূল বল বুদ্ধি ভরসা দিয়ে দিই। দদামি বুদ্ধি যোগম যেন মা উপজান্তিতে। আমরা প্রভুকে চাইব, আমরা ছাই ভরসা চাইব না। যিনি সর্বোত্তম বস্তু নিয়ে আছেন সেই গুরু নিত্যানন্দের কাছে আমরা সর্বোত্তম বস্তুই চাইব। আমরা প্রভুর কাছে যেতে চাইব, আমরা প্রভুর নিত্য সেবা চাইব, আমরা প্রভুর নিত্য সাহারা, নিত্য।